নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের সব আপডেট নিয়ে। ইউরো কাপের সাথে ভারতীয় ফুটবলের খবর তো সব পাবে। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি ইউরো কাপের খবর। আর ইউরো কাপে আজকে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল রোমানিয়া ইউক্রেনের সাথে। আর এই ম্যাচে কিন্তু রোমানিয়া তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ইউক্রেনকে। প্রথমার্ধে এক গোলে এগিয়েছিল রোমানিয়া, দ্বিতীয়ার্ধে আরও দুটো গোল চাপাই ইউক্রেনের ওপর এবং এই তিন গোলে জিতে গ্রুপের কিন্তু টপে চলে গেল রোমানিয়া। অপর ম্যাচে বেলজিয়াম আজ কিন্তু স্লোভাকিয়ার সাথে মুখোমুখি হয়েছিল। আর হট ফেভারিট বেলজিয়ামকে এক শূন্য গোলে হারিয়ে স্লোভাকিয়া কিন্তু অঘটন ঘটিয়ে দিল। খেলার সাত মিনিটের মাথায় গোলটি পায় স্লোভাকিয়া। এরপর বেলজিয়াম আক্রমণে ঝড় তোলে এবং দ্বিতীয়ার্ধে কিন্তু তারা দুটো গোল করেও ফেলে, কিন্তু দুটি গোল অফসাইড এবং হ্যান্ডবলের জন্য বাতিল হয় এবং দুটি গোলের ক্ষেত্রে অবদান ছিল রোমেলু লুকাকুর, কিন্তু লুকাকুর খারাপ কপাল হওয়ার জন্য আজকে সেই দুটো গোল পেল না। যাই হোক, এই ম্যাচ হেরে কিন্তু বেলজিয়াম কিছুটা পিছিয়ে পড়লো, তাদের কিন্তু পরের রাউন্ডে যাওয়ার আশা এখনও থাকছে। অপরদিকে আজ রাতে কিন্তু ফ্রান্স মুখোমুখি হচ্ছে অস্ট্রিয়ার সাথে। এবার ভারতীয় ফুটবল দলের খবর আসে। আর ভারতের ফুটবল জাতীয় দলের কোচের পদ থেকে ছাঁটাই করা হলো ইগর স্টিমাচকে। আজ এক ভার্চুয়াল বৈঠকে বসেছিল এআইএফএফ এর এক কমিটি এবং সেখানে ছিলেন সহসভাপতি এন এ হ্যারিস, ছাড়াও কার্যকরী সমিতির সদস্য মিনেলা এথেনপা, কার্যকরী সমিতির কম্পিটিশন কমিটির চেয়ারম্যান অনিল কুমার প্রভাকরণ এবং এআইএফএফ এর টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান I am Vijayan প্রমুখ। তো এদের আজকে যে মিটিংটা হয় এবং সেখানে কিন্তু ডিসিশান নেওয়া হয় যে ইগর স্টিমাচকে আর কোচ হিসেবে রাখা হবে না, তাকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। দরকার পড়লে ইগর স্টিমাচকে ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু তাকে আর কোনো মতেই ভারতীয় দলে কোচ হিসেবে রাখা হবে না। স্টিফেন কনস্ট্যান্টাইনের জায়গায় পাঁচ বছর ভারতীয় দলে কোচিং করিয়ে কিন্তু কোনো সাফল্যের মুখ দেখাতে পারেনি। র্যাঙ্কিং পিছোতে থাকে। স্টিফেন কনস্ট্যান্টাইন যখন চুরানব্বই র্যাঙ্কিং অবধি ভারতকে এগিয়ে নিয়ে গেছিলো, সেখানে কিন্তু ইগর স্টিমাচ দিনকে দিন র্যাঙ্কিং নিচের দিকে নামাতে থাকে এবং একশো একুশে চলে গেছে এই মুহূর্তে ভারতের র্যাঙ্কিং। ইন্টারকন্টিনেন্টাল কাপ আর দুবার ত্রিদেশীয় টুর্নামেন্ট যেখানে ভানুয়াতু বা মঙ্গোলিয়ার মতন টিম খেলে তাদেরকে হারিয়ে জিতেছে এবং দুবার সাব কাপ জেতা ছাড়া তিনি কিন্তু কিছু করতে পারেনি। গত এশিয়া কাপে ভারত গ্রুপ পর্যায়ে একটা গোলও করতে পারেনি। তো এইবারে যেখানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচে একেবারে ইজি গ্রুপ ছিল, দ্বিতীয় রাউন্ডে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা ছিল, সেখানে কিন্তু ভারতীয় ফুটবল দলকে ব্যর্থতা ছাড়া আর তিনি কিন্তু কিছু দিতে পারেননি। আর নতুন কোনো যুব ফুটবলারও তুলতে পারেননি এই গত পাঁচ বছরে। তো যাই হোক, ইগর স্টিমাচকে ছাঁটাই করাটা কিন্তু সময়ের অপেক্ষা ছিল এবং তাই সে ছাঁটাই হওয়াতে কিন্তু ভারতীয় ফুটবলের মঙ্গলই হবে, এটা বলা যেতেই পারে। আর দলবদলের খবরে যদি আসে তো এই মুহূর্তে যা খবর, মোহনবাগান দলের গোলরক্ষক দেবনাথ মণ্ডল কিন্তু ক্লাব ছাড়তে চলেছে। মোহনবাগান সুপার জায়ান্ট ছেড়ে তিনি কিন্তু কলকাতা লিগে সই করতে চলেছে সারদান সমিতিতে। গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টে থাকলেও সেভাবে খেলার সুযোগ পায়নি, তো সেই জন্যেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়তে চলেছেন দেবনাথ মণ্ডল।
এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসা যাক। আর ইস্টবেঙ্গল কিন্তু সই করে নিল উনিশ বছর বয়সী তরুণ গোলকিপার এ কে কামাল উদ্দিনকে ইস্টবেঙ্গল রিজার্ভ দলের জন্য কিন্তু সই করানো হয়েছে এবং এই যুব গোলকিপার হওয়ার জন্য তিনি কিন্তু সিএফএল এর সাথে রিলায়েন্স ডেভেলপমেন্ট যে লিগ হয় সেখানেও খেলতে পারবেন। অপরদিকে শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গল ছাড়তে পারে গোলরক্ষক আদিত্য পাত্র, কিন্তু তিনি আরও একটা মরশুম ইস্টবেঙ্গলে থেকে যাচ্ছেন। আজ ইস্টবেঙ্গল রিজার্ভ দলের সাথে তিনি প্র্যাকটিসেও জয়েন করেন। গত মরশুমে সিএফএলে দুর্দান্ত ফুটবল খেলেছিল আদিত্য পাত্র। তো আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের যে এক নম্বর প্র্যাকটিস গ্রাউন্ড আছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গল দলের সাথে চুটিয়ে প্র্যাকটিস করতে দেখা যায় আদিত্য পাত্রকে। এবং ধরা হচ্ছে ইস্টবেঙ্গলের হয়ে তিনি যেমন সিএফএলও খেলবে তেমন আইএসএলে কিন্তু থার্ড গোলকিপার হিসেবে চয়েস করা হয়েছে আদিত্য পাত্রকে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলে এক ভালো বিদেশি দরকার যিনি ডিফেন্সিভ মিডফিল্ডের সাথে সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। আর সেই মতো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু ভালো বিদেশিদের খোঁজ চালাচ্ছে এবং এক ভালো বিদেশির এজেন্টের সাথে কথাবার্তা শুরু করেছে। তিনি হলেন স্লোভাকিয়ান ফুটবলার, এই মুহূর্তে ইউরো কাপে স্লোভাকিয়ার দলে আছে ভার্নান ডি মার্কো। এই একত্রিশ বছর বয়সী ফুটবলারটি কিন্তু আর্জেন্টিনাতে জন্ম এবং সেখানকার নাগরিকত্ব তার কাছে আছে, মানে দ্বৈত নাগরিকত্ব আছে। এই ফুটবলারটি একাধিক ক্লাবে খেলেছে স্লোভাকিয়া এবং ইউরোপের। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগের নামি দল আর্সেনাল ইউথ সিস্টেম থেকে কিন্তু বড় হয়েছে মার্কো। তো মার্কোর সাথে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটা যোগাযোগের চেষ্টা চালাচ্ছে এবং মার্কোর যিনি এজেন্ট তিনি কিন্তু আবার হিজাজি মায়েরও এজেন্ট। তো সেই মারফতই কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে মার্কোর এজেন্টের সাথে। মার্কোর এই মুহূর্তে মার্কেট ভ্যালু হচ্ছে পাঁচ কোটি টাকার মতন। তো ইস্টবেঙ্গল কিন্তু পুরোপুরি ঝাঁপিয়েছে মার্কোর জন্য। এখন দেখা যাক যে একাধিক বিদেশি ফুটবলারের সাথে ইস্টবেঙ্গল যেমন কথাবার্তা বলছে তেমন কিন্তু মার্কোর সাথেও কথাবার্তা বলছে। তো এই মার্কোকে আগামী দিনে ইস্টবেঙ্গল ক্লাবে আনতে পারে কি না এটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তবে মার্কোর সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে একটা লিঙ্ক আপ তৈরি হয়েছে এটা বলতে পারি। আপাতত এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো।